প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Nilkontho পরিবার থেকে। আমি সাথে আছি কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানা। আজকে আমরা একটা বিষয় জানাতে চাই যে আসলে বিশ্বের যে গাজা এবং ফিলিস্তিনি এই গাজাবাসীদের উপর যে নির্মম এবং বর্বরোচিত হামলা এবং গণহত্যা নির্বিচার চালিয়েছিল ইসরায়েল, তার প্রতিবাদে আজকে কিন্তু চাঁদপুর জেলা কচুয়া উপজেলার দহুলিয়া গ্রামবাসী এবং বিশেষ করে আপনার জামিয়া দারুত তাওহীদ একাডেমির যে উদ্যোগে আছে কিন্তু বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ করা হয়েছে। তো আমরা একটা জিনিস বলতে চাই যে আসলে শুধু বাংলাদেশ নয় এবং বিশ্বের যত মুসলিম উম্মাহ রয়েছেন তারা ঐক্যবদ্ধ হয়ে এসব প্রতিবাদ করছেন। তারা ধারাবাহিকতা বাংলাদেশ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ তারা কিন্তু আজকে এই প্রতিবাদ জানাচ্ছেন। তো আমি একটু জানতে চাই যারা আজকে এই আয়োজক এবং তারা আসলে কি জন্য কি ধরনের আসলে এই প্রতিবাদ করেছেন, এই প্রতিবাদ আসলে আপনাদেরকে অব্যাহত থাকবে কিনা?
যে ইনশাআল্লাহ ফিলিস্তিনের যেই হত্যাযোগ্য নির্মম নৃশংস হত্যার বিরুদ্ধে আমাদের জামিয়া দারুত তাওহীদ ফিলিস্তিনের সাথে ঐক্যতা পোষণ করে তাদের স্বাধীনতাকামীদের সাথে অংশগ্রহণ করার জন্যই আমাদের এই প্রত্যাশা। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতেও আমাদের এই প্রতিবাদ জারি থাকবে। ফিলিস্তিনের যত হত্যাযজ্ঞ হয়েছে, ফিলিস্তিন, গাজা, রাফা সহকারে প্রত্যেক হত্যাযজ্ঞের বিরুদ্ধে এবং ইসরায়েলকে বয়কট, সার্বিকভাবে বয়কট করার জন্য এবং আমেরিকাকে এর খেসারত দেওয়ার জন্য আমাদের মুসলিম বিশ্বদেরকে আমরা আহ্বান জানাই। আসুন আমরা ঐক্য গঠন করি এবং ইহুদিবাদদের, জায়নিস্ট ইহুদিবাদদের বিরুদ্ধে আমরা ঐক্য গড়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই
যে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যত মুসলিম আসলে যারা রয়েছেন ইসলাম ধর্মী তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আসলে প্রতিবাদ করছেন। তারাও ধারাবাহিকতা আমি আরেকজন ব্যক্তিকে জানতে চাই, হাজী মোহাম্মদ দুলাল মিয়া, আসলে আপনারা যে উদ্যোগ গ্রহণ করছেন আসলে কেন গ্রহণ করেছেন, পাশাপাশি এই যে নির্বিচারে যে ইসরায়েলের যে আগ্রাসন আসলে থেকে আসলে এ বাঁচার জন্য মানে কি পরামর্শ রয়েছে আপনার?
আমার পরামর্শ হচ্ছে, আমরা সবার আগে ফিলিস্তিনকে আমরা স্বাধীন ঘোষণা করলাম। আমরা এই ফিলিস্তিনকে স্বাধীন ঘোষণা করলাম এবং নেতানিয়াহু সহ যারা আমেরিকা এবং ইহুদিদের মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম। যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হবে ততক্ষণ আমাদের এই যুদ্ধের তামান্না থাকবে। আর আমরা আমাদের সরকার বাহাদুরকে আমরা এই আঠারো কোটি জনগণের পক্ষ থেকে আপনাকে অনুরোধ করছি, সারা আঠারো কোটি মুসলিম আপনার সাথে আছে, আপনি ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান। আমরা বাংলাদেশ আহলে হাদিস নয়, সারা বাংলাদেশের মুসলমানরা ঐক্য হয়েছি, কাফেরদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা ডাক দিয়েছি। আমরা যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদীদেরকে শেষ না করতে পারবো আমাদের যুদ্ধের তামান্না থাকবে। আমরা সকল মুসলমানদেরকে বলবো, আসেন আমরা সব ভুলে আমরা ঐক্যবদ্ধভাবে কাফেরদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।